إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. صدق الله مولانا العظيم. সকলে একটু মহব্বতের সাথে জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নেহাত পুকুরপাড় বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল। আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ, শুকরিয়া জানাই সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে রব্বুল আলামিন আপনাকে আমাকে ফিতনার জামানায় তামাম দুনিয়ার সমস্ত ফিতনা ফাসাদ থেকে হেফাজত করে মুমিন মুত্তাকিনদের মজলিসে, আল্লাহ ওয়ালাদের মজলিসে, গুনাহ মাফের মজলিসে তথা জান্নাতের টুকরায় আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন বান্দাদের সঙ্গে আজকের এই জান্নাতি টুকরায় আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য মালিকের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতের শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতগণ, রব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক না দিতেন তাহলে আজকে আমরা এই মাহফিল আসতে পারতাম না। কথা ঠিক না? এই মাহফিলের দাওয়াত প্রচার প্রসার অনেক হয়েছে, পোস্টার এবং হ্যান্ডবিল মাইকিংয়ের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে, এমনকি ব্যক্তিগত মাধ্যমেও এই মাহফিলের দাওয়াত প্রচার প্রসার অনেক হয়েছে। সময় সুযোগ থাকার পরেও খোঁজ নিয়ে দেখেন অনেক মানুষ মাহফিলে আসে নাই, রাস্তাঘাটে, বাড়িতে, গাড়িতে, টেলিভিশনের সামনে অযথা সময় নষ্ট করতেছে। সময় থাকার পরেও আজকের এই জান্নাতি বাগানে তারা আসে নাই। আবার খোঁজ নিয়ে দেখবেন অনেক আল্লাহ পাকের বান্দারা অনেক দূর দূরান্ত থেকে কষ্ট স্বীকার করে আজকের এই জান্নাতি বাগানে উপস্থিত হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে তৌফিক দান করবেন তারাই আজকের এই মাহফিলে আসতে পারবেন। তো আমরা যারা আজকের এই মাহফিলে আসতে পারছি আমরা খুশি তো নিশ্চয়ই? খুশি যদি হয়ে থাকেন তাহলে আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদ ইরশাদ করেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আমার মাওলা ডাক দিয়ে বলেন, হে আমার দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে যখন নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামত বহু গুণে বাড়ায় দেব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের না শুকরিয়া আদায় করো, ইন্না আযাবি লাশাদীদ। আমার মাওলা ডাক দিয়ে বলেন, হ্যাঁ দুনিয়ার বান্দা বান্দিরা, হ্যাঁ কবরের যাত্রীরা, আমার মাওলা অসংখ্য অগণিত নিয়ামত প্রতিনিয়ত এই দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে ভোগ করাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে আমার দুনিয়ার বান্দা বান্দিরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অগণিত নিয়ামত দান করতে হয়েছে। সুবহানাল্লাহ। মাওলার নিয়ামত গণার কোনো সুযোগ নাই, গণে কেউ শেষ করতে পারবে না। হে আল্লাহ পাকের বান্দারা, আমার মাওলা কত বড় দয়া মাওলা, কত বড় কুদরতের মাওলা। আমার মাওলাকে চেনো, তারপরে মাওলার কবরে যাইও। আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, পর্দার মা বোনেরা, এই দুনিয়ার মধ্যে আমার মাওলা কত মহব্বত করিয়া কত নাজ নিয়ামত দিয়ে আমাকে ভরপুর করে রাখছেন। নিয়ামতের হিসাব নিকাশ না মিলায়া কেউ মাওলার কবরে যাইও না। আমার মাওলা কত বড় দয়ার মাওলা, কত বড় কুদরতের মাওলা। আপনার আমার রুহটাও রুহু, খ্রিস্টানের বাচ্চা রুহটাও রুহু। আমার মাওলা দয়া করে মহব্বত করিয়া মুসলমানের ঘরে আপনাকে আমাকে জন্মদান করছেন। আজকে যদি মুসলমানের ঘরে আপনাকে আমাকে রুহটা না দিতেন, আপনার আমি খ্রিস্টান হয়ে যেতাম, ইহুদি নাসারা হয়ে যেতাম, বেঈমান হয়ে যেতাম। আমার মাওলা কত মহব্বত করিয়া মুসলমানের ঘরে জন্ম দিছে। আমার মাওলার একটা নিয়ামতের শুকরিয়া যদি আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত একটা সেজদার মধ্যে কাটায় দেও বান্দা, তারপর আমার মাওলার নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। এই জন্য মাওলা করিম ডাক দিয়ে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। হে আমার দুনিয়ার বান্দা বান্দিরা, আমি মাওলাকে ডাকো, আমি মাওলাকে স্মরণ করো। স্মরণ করার মতো যদি স্মরণ করতে পারো, আমিও তোমাদেরকে স্মরণ করি। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার শুকরিয়া আদায় করো না, শুকরিয়া আদায় করো না, আমার নাফরমানি করিও না। হে আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, আমার মাওলা কত মহব্বত করিয়া এ দুনিয়াতে আপনাকে আমাকে বানাইয়া পাঠাইছেন একটা উদ্দেশ্য নিয়া। দুনিয়াতে আমরা যে কোনো কাজ করি একটা উদ্দেশ্য থাকে, তাকে কি থাকে না? যে কোনো কাজ করি, কাজের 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 পিছনে একটা উদ্দেশ্য থাকে। আমার মাওলা, আপনার মাওলা কেন দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে বানাইয়া পাঠাইলেন? আমার মাওলা ডাক দিয়ে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে আমার মাওলা মাওলার ইবাদতের জন্য বানাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বান্দা, এ কবরের যাত্রীরা, যারা আমরা কবরের যাত্রী, তাদের জন্য এই ওয়াজ, এই মাহফিল, এই মাজলিসের অনেক দাম। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তাদারুসুল ইলমি সাআতান মিনাল লাইল খায়রুম মিন আহইয়াইহা। রাত্রের কিছুক্ষণ ইলমে দ্বীনের একটা মজলিস সারা রাত্র ইবাদতের চাইতে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। হে আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, এই মাজলিস এত দাম, আজকে দাম না বুঝার কারণে এই মাহফিলে মানুষ আসতে চায় না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মাজলিসু ফিকহি খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইলমে দ্বীনের একটা মজলিস ষাট বছর বেরিয়ে আমলের চেয়ে উত্তম। জোরে বলুন সুবহানাল্লাহ। ষাট বছর নফল ইবাদতের চাইতে উত্তম। আমার মাওলা এই মাজলিস সম্পর্কে অন্য এক হাদিসের মধ্যে বলেন, ইযা মারারতুম ইযা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ ওয়া ফারতাউ আলা ফারতাউ মা ক্বালা ওয়া মা রিয়াদিল জান্নাহ কিলা ক্বালা হিলাকু যিকর। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসের মধ্যে বলেন, এই মজলিসের এত দাম, দুনিয়ার মধ্যে এই মজলিসগুলি সাধারণ কোনো মজলিস থাকে না, জান্নাতের টুকরা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মজলিসের ফজিলত সম্পর্কে অন্য এক হাদিসের মধ্যে বলেন, লা ইয়াকুদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা আল্লাহু ফি মান ইনদা। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, পর্দার মা বোনেরা, এই মজলিসের এত দাম, যারা মজলিসের মধ্যে বসছে তাদের এত দাম। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এই মজলিসের মধ্যে যারা বসছে এই মজলিসের চতুর্পার্শ্বে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা বেষ্টন করিয়া ফেলেছে। সুবহানাল্লাহ। এই মজলিসের চতুর্পার্শ্বে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা বেষ্টন করিয়া ফেলেছে। সুবহানাল্লাহ। হাফাতহুমুল মালায়েকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, আল্লাহ তাআলার রহমত বেষ্টন করে ফেলেছে। সুবহানাল্লাহ। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ তাআলার পক্ষ থেকে এই রহমত, এই মজলিসের মধ্যে যারা বসবে তাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে সকিনা নাযিল হইতেছে। সুবহানাল্লাহ। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এই মজলিসের মধ্যে যারা বসছেন, এই মজলিসের মধ্যে বসার কারণে তাদের এত দাম, ইজ্জত, সম্মান হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাদের সম্পর্কে ফেরেশতাদের মজলিসে গর্ব সহকারে আলোচনা করতেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না। এই দুনিয়াতে আমরা কেউ থাকতে পারবো না। এই দুনিয়ার দুনিয়াতে যত মানুষ আসছেন কেউ দুনিয়াতে থাকতে পারে নাই। এই দুনিয়াতে একদিন হঠাৎ করে আমরা বিদায় নিয়ে চলে যেতে হবে, মৃত্যুর স্বাদ ভোগ করতেই হবে, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। হে আমার বান্দা বান্দিরা, মৃত্যুর স্বাদ থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আকসিরু যিকরাল আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। হে আমার উম্মতেরা, স্বাদ বিনষ্টকারী মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো। হে আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, মৃত্যু বড় কঠিন, মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। মৃত্যুর স্বাদ সকলকে ভোগ করতেই হবে। দেখতে না দেখতে দুনিয়ার হায়াত শেষ হয়ে যাবে। মালাকুল মউত আজরাইল বাড়ির সামনে চিঠিখানা বাজাইয়া বসবে। বেনামাজি সুদখোর হারামখোর হইয়া আল্লাহর নাফরমান বান্দা হইয়া যদি মৃত্যুর বিছানায় পড়িয়া যায়, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন আযাব আর গজবের সুরত নিয়ে সামনে আসবে। মাথা থাকবে আসমানে, পা থাকবে জমিনে, একটা কাঁধ থাকবে মাগরিবে আর একটা থাকবে মাশরিকে, দুইটা চক্ষু থাকবে নীল দিঘির মতো বড় বড়, শরীরের প্রত্যেকটা পশম হবে এক একটা তাল গাছের মতো, প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় আগুনের জিহ্বা বাইর হইতে থাকবে। আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা এই মৃত্যুর থেকে কেউ বাঁচতে পারবে না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরটা পুরা দুনিয়া জোড়া বরাবর থাকবে। এমন আযাব আর গজবের সুরত দেখিয়া নাফরমান, বেনামাজি, সুদখোর, হারামখোর তার রূহটা শরীরের তিনশো ষাটটা মাকামের দৌড়াদৌড়ি করতে শুরু করবে, পালানোর জায়গা পাবে না। আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহটাকে খপ করিয়া ধরিয়া কলিজার থেকে টান মারিয়া সিরিয়া নিয়ে যাবে, মাথাটা একটা ধরিয়া পড়িয়া যাবে, হাত পা গুলি ঠান্ডা হইয়া যাবে। পাশে বসিয়া আত্মীয় স্বজনরা কান্নাকাটি করবে, ছেলে কান্দে, মেয়ে কান্দে, আত্মীয় স্বজনরা কান্নার রোল করিয়া যাবে, কান্না করবে। তুমি তো আর ডাকে জবাব দিতে পারো না। আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, দুনিয়াতে পাগল আমার বাবারা ভালো করে শুনিয়া নেন, দুনিয়াতে টাকা যাবে না, দুনিয়া টাকার জায়গা না। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতেই হবে, এর থেকে কেউ বাঁচতে পারবে না। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহটা কবজ করিয়া নিয়ে গেল। কিছুক্ষণের মধ্যে আত্মীয় স্বজনরা কেহ চলিয়া যাবে বাজারে কাফনের কাপড় কেনার জন্য, কেহ চলিয়া যাবে বাঁশঝাড়ে বাঁশ কাটার জন্য, কেহ চলিয়া যাবে কন্তি কোদাল নিয়ে কবর খনন করার জন্য, কেহ চলিয়া যাবে একটা পাতিলের মধ্যে বড়ই পাতার গরম পানি করার জন্য। কিছুক্ষণের মধ্যে বড়ই পাতার গরম পানি দিয়া জীবনের শেষ গোসল দিয়া তিন টুকরা সাদা কাপড়ের কাপড় পরাইয়া মাথার দিকে একটা বান দিয়া, কোমরে একটা বান দিয়া, পায়ের দিকে একটা বান দিয়া, এই বানগুলির দ্বারা কি বোঝায় রে মন? মাথার বান্দে বোঝা গেল মাথা নাড়ার শক্তি নাই, কমর বান্ধে বোঝা গেল আর কোনদিন বসার শক্তি নাই, পায়ের বান্ধে বোঝা গেল আর কোনদিন হাঁটার শক্তি নাই। আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, আত্মীয় স্বজনরা মসজিদের পালকির মধ্যে উঠাইয়া জানাজার মাঠে তোমাকে নিয়ে যাবে। অবুঝ মন, মনটা একটু জিজ্ঞাসা করো মন, আজকে ছেলে মেয়ের পিছনে পড়িয়া, দুনিয়ার সম্পদের পিছনে পড়িয়া, দুনিয়ার পিছনে দুনিয়া দুনিয়া করতে করতে আমার হায়াতের জিন্দিগি, মূল্যবান হায়াতের সময়টুকু কাটাইয়া দিলাম রে মন। কি নিয়ে মাওলার কবরে রওনা হইলাম, হিসাব নিকাশ না মিলায়া কেউ মাওলার কবরে যাইও না। আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, পর্দার মা বোনেরা, জানাজার মাঠে নিয়া ইমাম সাহেব চার তাকবীরের সাথে জানাজার নামাজ পড়াইয়া ওই অন্ধকার কবরে তোমাকে আমাকে রাখিয়া মনামনি মাটি দিয়া বাঁশের খাটকিগুলি দিয়া মাটি সমান করিয়া সবাই চলিয়া যাবে রে মন। ওই অন্ধকার কবরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই। ওই অন্ধকার ঘর, সব বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর, ওই অন্ধকার কবর। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাত আও হুফরাতিন মিন হুফারিন নার। আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, এই দুনিয়া ক্ষণস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠাইছেন মাওলার ইবাদতের জন্য। কিসের জন্য? একটু আওয়াজ দিয়ে বলেন, কিসের জন্য? মাওলার ইবাদতের জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার মাওলা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে দুনিয়াতে আপনাকে আমাকে পাঠাই নাই। একটা উদ্দেশ্য হইল মাওলার ইবাদতের জন্য, মাওলার পরিচয় নিয়ে তারপর মাওলার কবরে যাওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক না নিয়ে যদি মাওলার কবরে যায়, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফারিন নার। এই কবরটাই কারো জন্য জান্নাতের টুকরা হবে, এই কবরটাই কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এজন্য আল্লাহ পাকের বান্দারা, কবরের যাত্রীরা, এই মাহফিল আজকে আপনার আমার জন্য বড় নিয়ামত। এই মাহফিল থেকে সিদ্ধান্ত নিব, এই মাহফিল থেকে জীবন জীবনটাকে ইসলাহ করার চেষ্টা নিয়ত করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন কবরের সামানা তৈরি করে মাওলার পরিচয় নিয়ে চোখে পানি নিয়ে যেন মাওলার কবরে যাইতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন। হাদা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।